হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিও সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে দেখতেই পাচ্ছ আমি রান্না বাড়া নিয়ে বসে পড়েছি। তো হ্যাঁ, দুপুর থেকে আমি আমার ব্লগটা মানে শুরু করেছি। তো আজকে হচ্ছে রান্না করব হচ্ছে নিরামিষ একটা মানে সবজি, আর হচ্ছে রান্না করব হচ্ছিল মানে পাবদা মাছ। তো এই যে দেখতে পাচ্ছ লাউ, এটা হচ্ছে আমাদের গাছের। আর এই যে দেখতে পাচ্ছ মানে বাঁধাকপিটা যে এনেছে তোমাদের দাদা ভাই, আমি এটা না ফার্স্ট দেখলাম বেগুনি কালারের, তো জানি না খেতে কীরকম হয়। তো এই যে দেখো সেদ্ধ বসিয়েছি, তবু কীরকম মানে জলটা একদম পুরোটা বেগুনি কালার হচ্ছে। তো আমার তো মনে হয় না মানে ভালো একটা লাগবে মানে খেতে, মানে সেদ্ধটাই হচ্ছে না, কীরকম জানি মানে সবজিগুলা যেরকম কাট মানে কেটেছিলাম তো সেরকমই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখা যাক কীরকম লাগে। আর এই যে দেখো এখানে রয়েছে মাছ, তো এখানে মাছগুলি রান্না করব আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো আজকে জানো তো আমাদের একটা জায়গায় মানে যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেটা হচ্ছে গিয়ে তো গেলেই তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা যাই হোক, এই যে দেখো আমরা চলেও এসেছি। তো আমরা এসেছি আজকে হচ্ছে মানে শিব মন্দিরের জন্য টাইলস নেব, তো টাইলসের দোকানে চলে আসলাম। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তো টাইলস টুইলস দেখা হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই এখন হচ্ছে মানে দামাদামি করছে, মানে কত হবে না হবে। তো আমাদের এখানে মানে শিব মন্দির নতুন মানে উদ্বোধন হচ্ছে, তো মন্দিরটাও মানে পুরোটাই নতুন, তো সেখানে আমাদেরকে টাইলস দেওয়া হবে। তো সেই টাইলসগুলোর জন্যই মানে এখানে আসা। তো ওই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি একটু বললাম যে একটু হাই টাই করে দাও, তো এদিকে আমার দিকে আবার হাই করে দিচ্ছে। আর এই যে দেখো টাইলসগুলি, তো এখানে যে ঠাকুরের ছবিও রয়েছে। তো আমরা যে টাইলসগুলি মানে নিয়েছি, তো এগুলি না ভিতরে আছে, তো আমি মেয়েকে নিয়ে যেতে পারছি না, তাই খাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার।
টাটা টাটা চুমু দিয়ে দাও, বলো দাদা ভাই টাটা।
হুম হুম তো আমাদের টাইলস টুস নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মানে রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো এখন হচ্ছে গাড়ির এখানে যাব। আমার মেয়ে যে মানে এত মানে অত্যাচার করে, মানে কি বলবো বলার মতো না, মানে কোনো জায়গায় নিয়ে গেলে ওকে নিয়ে কোনো শান্তি নেই। তো এই যে হচ্ছে বাজারটা, এই যে দেখতে পাচ্ছ এদিকে ওদিকে সম্পূর্ণ মানে দোকানপাট। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ভালোই কতটুক দূরে, তো ভাবড়াগুড়ি করে বলে আর কি একটা জায়গার নাম, তো সেখানে গিয়েছিলাম। আর আমাদের তুলসীবিল বাজারে না টাইলস মানে টাইলসের দোকান নাই, তো তার জন্য সেখান থেকে আমাদের টাইলসগুলো নেওয়া হয়নি। তো এই যে দেখো আমাদের এখানে আমার টোটো রাখা হয়েছে, তো এখন হচ্ছে মানে টোটোর এখানে যাব। ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালার একটা টোটো, তো সেই টোটোতে করে আমরা হচ্ছে যাব। তো চলো টোটোর এখানে যাওয়া যাক।
তার আগে একটু মানে কিছু খেয়ে নেব, কারণ সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। তো একটু কিছু খেয়ে টেয়ে তারপর হচ্ছে বাড়ি চলে যাব।
বলো, আমরা গাড়ি নিয়ে এসেছি টাইস নেওয়ার জন্য। আসবা?
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই যে টাইলসের মানে বান্ডিলগুলো এখানে রয়েছে। তো মন্দিরটা ছোট তো, তো তার জন্যই মানে বেশি টাইলস লাগেনি, অল্পই মানে টাইলস লেগেছে। তো ওইখানেও মানে ছোট বান্ডিল আছে, আর এখানে হচ্ছে বড় বান্ডিলগুলো। তো ওই যে দেখো রাত্র হয়ে গিয়েছে, এখন মানে আমাদের খাওয়া দাওয়া মানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তারপরে হচ্ছে মানে যদি সময় পাই তো তোমাদের সঙ্গে কথা বলবো, আর যদি সময় না পাই তাহলে তো আর তোমাদের সঙ্গে কথা বলা হবে না। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো।